আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়ার, আমি যে সিটিতে থাকি এই সিটির বাস ভাড়া আপনাদের কত যাইতে পারে আর বাসের শিডিউলটা কিভাবে কি, সব থাকবে আজকের ভিডিওতে। বাস নিয়ে বা ট্রান্সপোর্ট সিস্টেমটা কি এখানে চলাফেরা করার জন্য। তো আমি এখন যে এই বাস কাউন্টারটাতে বসে আছি, এটি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বাস কাউন্টার। এটা এই যে ইউনিভার্সিটি হচ্ছে ওইদিকে সামনেই। আমি এই যে বাসের জন্য অপেক্ষা করছি, ওইদিকে বাস দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন। তো দুই ক্যাটাগরির বাস এখানে পাওয়া যায়, একটা হচ্ছে প্রাইভেট, একটা হচ্ছে পাবলিক। তো দুইটা সেম সার্ভিস, একটা হচ্ছে আপনাকে ক্যাশ টাকা দিতে হবে, আরেকটা হচ্ছে আপনি কার্ডও করে রাখতে পারবেন। এটা একটা সুবিধা আর কি। আপনি মাসিক ভাড়া হিসাবে আপনি পাবলিকটাতে মাসিক ভাড়া মাসে 15 লেবা। তো এটা দিয়ে আপনি যত খুশি তত চলাফেরা করতে পারবেন। 15 লেবা সমান 8 ইউরো, 8 ইউরো ধরেন 1000-1100 টাকা প্রতি মাসে আপনাদেরকে ভাড়া দিতে হবে। আর প্রাইভেট বাসে উঠলেই আপনাকে 2 লেবা দিতে হবে। এগুলা ডাইরেক্ট হ্যান্ড ক্যাশ নিয়ে যায়। এই হচ্ছে বাস, এটা হচ্ছে প্রাইভেট বাস, এটাতে উঠলে আমাদের কাছ থেকে 2 লেবা করে নিয়ে যাবে আর কি। আর এছাড়াও ট্যাক্সি রয়েছে এখানে, ট্যাক্সি দিয়ে চলাচল করা যায়। এই যে আমরা বাসে উঠে যাবো এখন। ও, এটি হচ্ছে বাস। বাসে যাত্রী সংখ্যা নাই বললে চলে, খুবই কম। এখন বাসে উঠে গেলাম। তো প্রাইভেট বাস যেটা, এটা হচ্ছে প্রাইভেট, আর পাবলিকটাও আছে, পাবলিকটাতে উঠা যায়। গিভিং টাকা আমরা ভাড়া দিচ্ছি, করে 4 লেবা ভাড়া দিয়ে দিব। তো এই হচ্ছে পাবলিক প্রাইভেট বাস। আর হচ্ছে আপনি সিএনজি দিয়ে, সরি সিএনজি না, ট্যাক্সি আর কি, ট্যাক্সি দিয়ে চলাফেরা করতে পারবেন। এখানে কোনো ইয়ে সুবিধা নাই, রিক্সার সুবিধাগুলো নাই, তবে ছোট ছোট গাড়ি, সাইকেল আছে, সাইকেলগুলো ভাড়া করে চালানো যায়। আমার চোখে একটু সমস্যা হয়েছে, উঠছে, সেই জন্য চোখে অসুবিধা। তো বাস নিয়ে আমি আপডেট জানালাম, মানে ওভারঅল হচ্ছে আপনি যদি বাস কার্ড করে নেন পাবলিক বাসগুলোতে চলাফেরা করতে পারবেন। এখন আমি যে বাসটাতে উঠছি এই বাসে কিন্তু পাবলিক কার্ড অ্যালাউ করে না, মানে আপনাকে এই বাসে উঠলেই এইভাবে ভাড়া দিতে হবে, যে ভাড়া নিচ্ছে। তো
Хубаво.
খুবাবো।
О, не, не, не. Не фотогенично.
ওকে ওকে ওকে, ছবি তুলতে না করতেছে। যাই হোক, পাবলিক বাসে উঠলে আপনাকে কার্ডে ইউজ করতে পারবেন। কার্ড প্রতি মাসে 15 লাগবে বা 8 ইউরো আর কি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।